আজকের গল্পটি হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের গল্পটির নাম জলপরি ও কাঠুরের গল্প এক বনে এক কাঠুরিয়া রোজ কাঠ কাটতে যেত ভারী গরিব সে কাঠ বিক্রি করে যা রোজগার করত তাই দিয়ে কোনো রকমে খেয়ে পরে দিন চল একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে সেখানে গিয়ে একটা গাছে যে কুড়াল দিয়ে মেরেছে অমনি তার হাত ফসকে কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে গেল হরশ্রোতা নদী তাছাড়া তাতে কুমিরের ভয় ছিল ভয়ানক নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগল সে এতই গরিব যে তার আবার একটা কুড়াল কেনার মতো সামর্থ্য ছিল না তাই গাছের গোড়ায় বসে সে ভাবতে লাগল যতভাবে ততই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে এমনই করে কিছুক্ষণ কেটে যাবার পর হঠাৎ এক জল পুরী নদীর মধ্য থেকে উঠে এলো সে তাকে প্রশ্ন করল তুমি কাঁদছ কেন কাঠুরিয়া বলল আমি বড় গরিব আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে তাই জল জলপুরি বলল আচ্ছা তোমার কুড়াল আমি এনে দিচ্ছি তুমি কেঁদ না এই বলে সে তৎক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুড়াল তুলে এনে জিজ্ঞাসা করলো এটা কি তোমার কাঠুরিয়া ভালো করে দেখে বলল না সঙ্গে সঙ্গে জলপুরি আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞাসা করলো তবে এটা কি তোমার এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল না এটাও আমার কুড়াল নয় তখন জলপরি আবার ডুব দিয়ে একটা লোহার কুড়াল এনে তাকে দেখাল কাঠুরিয়ার সাথে সাথে নিজের কুড়ালখানি চিনতে পেরে খুশিতে বলে উঠল হ্যাঁ এটাই আমার কুড়াল জলপরি কাঠুরিয়ার এই সততা দেখে মুগ্ধ হল তখন সে তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলি উপরন্তু সোনা ও রূপার কুড়াল দুটিও তাকে উপহার দিল কাঠুরিয়া খুব খুশি হয়ে যখন পরীকে ধন্যবাদ দিতে যাবে তখন দেখে সে অদৃশ্য হয়ে পানির মধ্যে হারিয়ে গেছে সেই কুড়াল দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল তাতে তার খুব সুখে ও স্বাচ্ছন্দ্যের দিন কাটতে লাগল এদিকে হলো কি এই গল্পটি তার মুখ থেকে শোনার পর আর একজন কাঠুরিয়ার মনে বড় লোক জন্মান সে একদিন চুপি চুপি সেই নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করে তার কুড়ালটা পানির মধ্যে ফেলে দিল তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগল তার কান্না শুনে আবার সেই জল সেখানে উপস্থিত হল পূর্বের মতো এবারও প্রথমে একটি সোনার কুড়াল তুলে সে তাকে জিজ্ঞাসা করলো এটা কি তোমার সূর্যের আলো পরে সোনার কুড়াল ঝলমল করে উঠল তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে চকচক করে উঠলো সে সঙ্গে সঙ্গে বলে ফেললো হ্যাঁ এটাই আমার ততক্ষণ আর জল টুপ করে সেখানে ডুব দিয়ে কোথায় জানি চলে গেল আর উঠল না লোবি কাঠুরিয়াটি হায় হায় করতে লাগল সে নিজের কপালে নিজের চড় মারতে মারতে বলল হায় কেন মিথ্যা কথা বলতে গেলাম তাই তো আমার এমন শাস্তি হল সোনার ও রূপার কুড়াল পাওয়া দূরে থাক নিজের যে লোহার কুড়ালটি ছিল তাও হারালাম